আজ তোমাদের সঙ্গে এমন একটা ফেস প্যাক শেয়ার করছি যেটার ব্যবহারে তোমরা কিন্তু মুখের মধ্যে পার্লারের থেকেও বেশি গ্লো পেতে পারো। সব কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আমি এটা তোমাদের তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে এটা মিক্সিং জারের মধ্যে নিলাম কয়েক টুকরো করে আলু, টমেটো আর শসা। এর মধ্যে দিলাম এক চামচ কফি পাউডার আর দু চামচ বেসন। এটা এখন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো এই যে আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এটাকে আমরা পরিষ্কার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। একটা ব্রাশের সাহায্যে আমি অ্যাপ্লাই করছি। ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করলে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করা যাবে মুখের মধ্যে। তো তোমরা কিন্তু এটা পুরো বডিতে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো রেজাল্ট দেয়, তাও আবার একবার ইউজেই। তোমরা এটা মাসে দুবার করে ব্যবহার করবে, মানে পনেরো দিন অন্তর একবার। তো দেখতে পাবে স্কিনে কতটা গ্লো আসছে শুধুমাত্র এইটা ব্যবহার করে। তাই তোমরা কিন্তু চাইলে সপ্তাহে দুবার করে ব্যবহার করতে পারো, যদি টাইম থাকে অবশ্যই ব্যবহার করো। তো পরিষ্কার মুখের মধ্যে ভালো করে এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়েছি আলু, টমেটো, শসা। এই তিনটে জিনিসেরই রস কিন্তু আমাদের ফেসের মধ্যে গ্লো এনে দেয়, তার পাশাপাশি ট্যানিং দূর করে, রং ফর্সা।
করে
তাছাড়া এর মধ্যে ব্যবহার করেছি কফি পাউডার, বেসন। এই দুটো জিনিস আমাদের ফেসের জন্য কতটা উপকারী তাই তো আমরা অনেকেই জানি। এর আগে আমি আপনাদের সঙ্গে আরও বিভিন্ন রকম ফেস প্যাক শেয়ার করেছি, সেগুলো দেখবেন এবং ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ভালো আপনারা রেজাল্ট পাচ্ছেন। তো পুরো মুখে খুব ভালো করে এই ফেস প্যাকটা লাগিয়ে নিতে হবে। তো এই ফেস প্যাকটা লাগানোর কিন্তু প্রসেসটা একটু আলাদা রকম হবে। এটা পুরো ফেসে লাগানোর পর আমাদের নিতে হবে টিস্যু পেপার। তোমরা টিস্যু পেপারের জায়গায় এখানে কটনও ব্যবহার করতে পারো। তো দেখো টিস্যু পেপারটাকে নিজের ফেসের আকারে একটুখানি ছিঁড়ে নিয়ে এইভাবে ওই ফেস প্যাকের ওপরে অ্যাপ্লাই করতে খুব সহজেই দেখবে টিস্যু পেপারটা ফেসের ওপর এরকম চিপকে যাচ্ছে।
হবে।
এরপর দেখো ফেস প্যাকটা টিস্যু পেপারের ওপর এইভাবে আবারও অ্যাপ্লাই করতে হবে। একটা মোটা স্তর দিতে হবে যাতে টিস্যু পেপারটা পুরো ভিজে যায়, একটুও শুকনো না থাকে। তো এইভাবে আমি কিন্তু পুরো ফেসের মধ্যে টিস্যু পেপার অ্যাপ্লাই করে দেবো। আর এই ফেস প্যাকটা কিন্তু অ্যাপ্লাই করতে গেলে একটু হাতে টাইম নিতে হবে। এরপর হচ্ছে আমাদের এটাই কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। যেহেতু মোটা স্তর দেওয়া আছে ফেস প্যাকে, তার জন্য কিন্তু একটু টাইম লাগবে শুকাতে, মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট তো লেগেই যাবে। যাতে খুব ভালো করে শুকিয়ে যায় তারপরে কিন্তু এটাকে রিমুভ করতে হবে। তো দেখো আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে পুরো ফেসের মধ্যে টিস্যু পেপার লাগিয়ে এইভাবে ফেস প্যাকের একটা মোটা স্তর দিয়ে দিচ্ছি। এটা তোমাদের ফেসের ওপর কিন্তু পুরো জাদুর মতো কাজ করবে। আমি তোমাদের রিকোয়েস্ট করছি অবশ্যই এই ফেস প্যাকটা একবার অ্যাপ্লাই করে দেখো, তোমরা খুব দারুণ একটা রেজাল্ট পাবে। দেখতেই পেলে যে সমস্ত উপকরণ আমি ব্যবহার করেছি সব কিছু ঘরোয়া, সব কিছুই কিন্তু বাড়িতেই তোমরা পেয়ে যাবে। এবার খুব ভালো করে শুকিয়ে নেওয়ার পর যেরকম আমরা পিল অফ মাস্ক রিমুভ করি, ঠিক সেভাবেই কিন্তু আমাদের এই টিস্যু পেপারটাকে রিমুভ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত ইজিলি উঠে আসছে। ঠিক এইভাবেই কিন্তু এটাকে তুলে নিতে হবে পুরো মুখ থেকে।
তারপর মুখটাকে খুব ভালো করে ওয়াশ করে নেবে, হয় কোনো ভেজা টাওয়াল দিয়ে বা তোমরা নর্মাল জল দিয়ে খুব ভালো করে ফেসটাকে ওয়াশ করে দেখতে পাবে ফেসের মধ্যে কতটা গ্লো চলে আসবে। এই যে তোমরা লাইভ রেজাল্টটা দেখতেই পাচ্ছ, আমার ফেসটা কিন্তু এখন অনেকটা ক্লিন লাগছে, প্লাস অনেকটা ফর্সা লাগছে। তো এই সহজ ফেস প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করো, আমি বারবার বলছি, কারণ এটা খুব ভালো রেজাল্ট দেয়। তো দেখো আমি মুখটা ওয়াশ করে নিয়েছি। এবার যেহেতু সামার চলছে, প্রচণ্ড গরম, যে কোনো ফেস প্যাক লাগানোর পর চেষ্টা করবে মুখের মধ্যে একটু আইস থেরাপি করার। এতে করে আমাদের ফেসটা যেমন টান টান হবে, তেমনই কিন্তু ফেসের মধ্যে গ্লো আসবে। এই আইস থেরাপির কিন্তু অনেক গুণ আছে, আমি তোমাদের আলাদা করে ভিডিওতে বলেছি, সেগুলো না দেখে থাকলে দেখে নিও। তারপর মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য মুখের মধ্যে আইস থেরাপি করার পর অবশ্যই কোনো ময়শ্চারাইজার বা টোনার অ্যাপ্লাই করে নেবে, কারণ যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার পর মুখটা একটু টান টান ধরে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব।